কি ভাবছেন, আজকে কোনো গানের শো হবে? না, আজকে কোনো গানের শো হবে না। যারা প্রতিনিয়ত সঙ্গীত পরিবেশন করে দর্শকদের আনন্দে মাতোয়ারা করে তোলে, আজকে তাদের আনন্দের দিন। উৎসবমুখর চারপাশ, নাচ গান, আনন্দ উল্লাস, হৈহুল্লোড়ে মেতেছে সবাই। সিরাজগঞ্জে প্রথমবারের মতো বাংলাদেশ মিউজিশিয়ান ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলার আয়োজনে শহরের আমলাপাড়া মাঠে অনুষ্ঠিত হল যন্ত্রশিল্পী বনাম সঙ্গীতশিল্পীদের প্রীতি ফুটবল ম্যাচ। শিল্পীদের নিয়ে আয়োজিত প্রীতি ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আজকের এই আনন্দ আয়োজন। বিকাল 4টায় শুরু হয় ফুটবল ম্যাচটি। মঞ্চ মাতানো শিল্পীরা আজ বল নিয়ে ছুটেছে মাঠে। এখানে যাদের দেখছেন তাদের কেউ মাঠের খেলোয়াড় নন। সাদা জার্সিতে যন্ত্রশিল্পী আর নীল কালো মিশ্রিত জার্সি গায়ে সঙ্গীত শিল্পী। 11 জন করে খেলোয়াড় নিয়ে মাঠে নামে দুই দল। 35-35 70 মিনিট নির্ধারণ করা হয় খেলার সময়।
খেলা শুরু হয়ে গেছে।
রেফারির বাঁশি বাজার সাথে সাথে খেলা শুরু।
চলে যায়। নাইজেরিয়া প্লেয়ার দল দলে খোঁজছেন সাহেব ভাই, নাইজেরিয়া প্লেয়ার।
বল নিয়ে ছোটাছুটি শুরু হয় একে অপরের গোলবারে। সবার মাঝে টান টান উত্তেজনা। খেলা শুরুর প্রথমার্ধে প্রথম গোল করে যন্ত্রশিল্পীরা। গোল দিতে মরিয়া হয়ে ওঠে প্রতিপক্ষ দল। প্রথমার্ধেই প্রথম গোল শোধ করে সঙ্গীত শিল্পীরা। দুই দলের তুমুল হাড্ডাহাড্ডি লড়াই। পুরো খেলা জুড়ে দর্শকদের মাঝেও ছিল তুমুল উচ্ছ্বাস উদ্দীপনা। 1-1 গোলে শেষ হয় প্রথমার্ধের খেলা।
বিরতি শেষে দ্বিতীয়ার্ধের খেলায়ও গোল দিতে মরিয়া হয়ে ওঠে দুই দল। একে একে আবারও একটি করে গোল দেয় যন্ত্রশিল্পীরা ও সঙ্গীত শিল্পীরা। হাড্ডাহাড্ডি লড়াইয়ে ২-২ গোলের সমতায় খেলা শেষ হয়।
আমরা দুটা যে দল, এই দুটো দল একটা দল আমাদের টোটাল। কেন বলছি একটা দল, সেটা হচ্ছে আমরা এক মঞ্চের মানুষ, একজন মিউজিশিয়ান একজন সিঙ্গার, একটা দল মিউজিশিয়ান আর একটা দল সিঙ্গার। তো মঞ্চে আমরা সবসময় একে অপরকে সহযোগিতা করে আসছি, কিন্তু আজকের এই খেলায়, এই যে ফ্রেন্ডশিপ একটা খেলা, এই খেলাতে আমাদের যে উচ্ছল আনন্দ, এই আনন্দটাকে আমরা একটু ডিভাইডেড করেছি। তারা একটা প্রতিপক্ষ, আমরা একটা প্রতিপক্ষ, অর্থাৎ আর সিঙ্গার SSA অর্থাৎ সিরাজগঞ্জ সিঙ্গার্স অ্যাসোসিয়েশন এবং BMFS সিরাজগঞ্জ শাখার যে Bangladesh music foundation, musicians foundation রয়েছে, তার সিরাজগঞ্জ শাখার এই টিমটা আমরা খেলছি। মূলত আমরা একই মঞ্চের মানুষ, একই গোত্রের মানুষ, কিন্তু আজকের দিনের জন্য এই ফ্রেন্ডশিপ ম্যাচটা আমাদের জন্য দুর্দান্ত একটা উৎসব। এই উৎসবে আমরা আসলে মূলত শিল্পীদের একটা মিলন মেলা ঘটানোর চেষ্টা করেছি, যেটাতে সিঙ্গার এবং মিউজিশিয়ানরা এবং পাশাপাশি আরও শিল্পীরা কিন্তু রয়েছেন, যারা নাট্যশিল্পী, যারা চিত্রশিল্পী, তারাও কিন্তু এখানে আমাদের আনন্দ উপভোগ করার জন্য এসেছেন। তো সকল ধরনের শিল্পীদের যে একটা মিলন মেলা, এই মিলন মেলা ঘটানোর জন্যই আমাদের মূলত এই আয়োজন।
আমরা আসলে সাধারণত মঞ্চে গান গেয়ে থাকি এবং বাদ্যযন্ত্র বাজিয়ে থাকি, কিন্তু তারা আজকে সুরের মায়া ছেড়ে তারা আজকে পায়ের জাদু দেখাবে বলে আমরা সবাই উপস্থিত হয়েছি, মাঠে উপস্থিত হয়েছি।
বাংলাদেশ মিউজিশিয়ান ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে আসলে মূলত আজকে খেলা সিরাজগঞ্জ সিঙ্গার অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ মিউজিশিয়ান ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা শাখা। আসলে আমরা মিউজিক এবং গানের পাশাপাশি যে আমরা আরও কিছু করতে পারি, এটা মূলত একটা ফ্রেন্ডলি একটা আমরা খেলা আজকে আমরা খেললাম শিল্পীদের সাথে। আসলে আমরা আয়োজনে কোনো ত্রুটি ছিল না, মাঠে দর্শক অনেক ছিল। শেষ পর্যন্ত আমাদের খেলা মানে গোল শূন্যতে মানে 2 গোলে ড্র হয়েছে এবং ভবিষ্যতে আমরা কি করব, এর চাইতে ভালো টুর্নামেন্ট আয়োজন করবো এবং স্টেডিয়ামে খেলবো। সেই ক্ষেত্রে আমরা জেলার সব শিল্পীরা আসবে এবং আমরা চেষ্টা করব সেন্ট্রাল থেকে মানে স্টার মিউজিশিয়ান এবং শিল্পীরা আমাদের এই খেলায় উপস্থিত থাকবে। এবং আমরা যে শুধু গান বাজনা করি না, আমরা যে গান বাজনার পাশাপাশি বিনোদনের যে আরও কিছু মাধ্যম, খেলাধুলা সব কিছু আমরা করব।
আপনারা জানেন আমরা যারা শিল্পী তারা কিন্তু বিভিন্ন পেশায় কিন্তু নিয়োজিত, শুধু যে আমরা গান বাজনা করি তা না, আমরা কিন্তু আসলে সেই ছোট্টবেলায় হারিয়ে যেতে পারি না। আমরা যেরকম ছেলেবেলায় শৈশবে ফুটবল ক্রিকেট খেলতাম সেটা কিন্তু পারি না। সেই জন্য আমাদের মাথায় একটা চিন্তা আসলো যে আমরা একটা ব্যতিক্রম আয়োজন করতে পারি কিনা। সেটা যদি হয় আমাদের শিল্পীদের মধ্যেই, সেটা আরও ভালো হয়। যার কারণে আমরা শিল্পীদেরকে একটা প্রস্তাব দিই যে আমরা মিউজিশিয়ান এবং শিল্পীরা মিলে একটা টুর্নামেন্ট খেলি, এটা একটা প্রীতি ম্যাচ, যাতে আমরা আমাদের বন্ধনটা আরও দৃঢ় হয়। আসলে মেসেজটা এটাই যে আমাদের বন্ধনটাকে আরও দৃঢ় করার জন্য আমাদের এই প্রীতি ম্যাচের আয়োজন।
যন্ত্রশিল্পী ও সঙ্গীতশিল্পীদের এই প্রীতি টুর্নামেন্টের আয়োজন শুধুমাত্র আনন্দ বিনোদনের জন্য নয়, এভাবে হয়ে গেল যন্ত্রশিল্পী ও সঙ্গীতশিল্পীদের বিশাল মিলন মেলা।